কিরে মিলন, শুনলাম তুই নাকি মিষ্টির দোকান দিছ?
হ বেটা,
তাহলে দোকানও বস না কি লিগা?
কাস্টমার নাই, মিষ্টি নাই, আমার ফ্যাটও।
ওগো কাস্টমার নাই কি লিগা? মিষ্টির কোন ইবলিশ।
তোর আজকে মুজ্জার মতো লাগতেছে, সোরা মুজ্জা।
কোন মজ্জা? তুই এই ফাউল কথাটা কইলি কি লিগা?
আমের কথা কবে কইছি?
কামের কথা ফাললে না কইতি, কামের কথা কইতে হইলে ফাউল কথা কম যেত না।
আর তোর মতো হইতে গেলে বুদ্ধি থাউন চাইতো না।
এই যে তুই আবার ফাউল কথা কইছ।
তুই কোন মুয়াদের কথা কইছ?
রে তুই যেমনে বেটকাস, মানছে তো তোরে বেটকি বাবা ডাহে।
তাও তো বাবাটা হে, মা দোয়াটা হে না।
মা ডাহাইবো, তোমার নামে দক্ষিণ ভারতে বিচার দিয়া গেছে, তুমি বলে বেটা গো ডাব চুরি করে লয়ে যাও।
আমার নামে বিচার দিছে, কত বড় সাহস।
হ, কেন সাহসের কি আছে? বেটা গো ডাব চুরি করবা, বেটারা বিচার দিত না?
কই তো কত মুরগা চুরি করছি, তোরা দি বিচার দিলি না।
তুই আমাকে মুরগা চুরি করছ?
ও বেটা, চারটা মুরগা।
আরে তোর কি লজ্জা শরম নাই?
হ আছে তো, আমিও তো দেখি না।
ওই আমি তো দেখি না, তোর কথা হই না আমি তো পাগল হয়ে যাবো গা।
পাগল হন লাগতো না, বিকালে ফিরে আসত নি, তাইলে সময় কইরা মইরা যাইস গা।
হ্যাঁ, এটা একটা কথা কইলি তুই,
এই লো দড়ি,
এটা যে কিরমু ধরো বেটা যাওরা সারা।
এটা দিয়ে তো মরবি। এই লো কেসি।
অনেক কি কেসি দিয়া মরতাম।
না, মরার আগে দুইটা লাউ কাইটা লয় আয়।
মনটায় কয় লোকজন ভাড়া কইরা তোরে সটকাই, দরকার হইলে জনপ্রতি পাঁচশো টাকা দিব।
তুই আমারে পঞ্চাশ দে, আমি আমার চটকামু।
তোর আর কিছু কইতাম না, তুই তোর মতোই থাক।
আর আমার পাপ্পুটা পয়রা লই, এটার আমি পাপ্পুটাই।
এটা চশমা। তোমার মনের মধ্যে খুব সুখ লাগছে। হ্যাঁ,
হ একটু।
তোমার একটা কথা কমু আমি, আমি খাই সানাসুর, তোমার বাপে মুরগাসুর।
খবরদার, আমার বাপ লয়ে কিছু কবি না।
কইতাম না?
না, বাপ হইলে কি হইব, কথাটা তো ফাটাফাটি কইছ।
তাহলে ব্যাটকাস কীর্তি।